আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে রাত্রে আসলে একটা ট্রেনে আগুন লাগছে, আপনারা ইতিমধ্যে সবাই জানেন। ট্রেনটি আসলে যশোর থেকে বেনাপোল ছাড়ার উদ্দেশ্যে বেনাপোল এক্সপ্রেস। সেই ট্রেনটিতে আসলে আমরা ইতিমধ্যে দেখেছি একটা লোক জানালার পাশে আগুনে পুড়ে মারা যাচ্ছে। আশেপাশের সব মানুষ তখন ওনাকে বলতেছে যে ভাই ট্রেনে আগুন লাগছে, আপনি বের হয়ে চলে আসেন। আসলে উনি উত্তরটা কী দিয়েছে জানেন? উনি উত্তরটা এটাই দিয়েছে যে ইতিমধ্যে আমার স্ত্রী সন্তান মারা গিয়েছে, আমি বেঁচে থেকে কী লাভ। আসলে একটা বাবার কি কঠিন একটা উত্তর। এই উত্তরের আসলে আমাদের কোনো জবাব নেই। সেলুট এরকম বাবাকে।